টিফিন বক্স অথবা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি। প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ওটস। এর মধ্যে হাফ কাপ মতো জল দিচ্ছি, বেশি জল দিলে চলবে না। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে মিনিট 15 রাখার পর প্লেটে আমি কিছু উপকরণ রেডি করে নিয়েছি। কিছুটা গ্রেট করা গাজর নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি, কিছুটা কিশমিশ নিয়েছি। সমস্ত উপকরণ দেওয়ার পর এক চামচ মতো কর্নফ্লাওয়ার ও সামান্য ব্ল্যাক সল্ট দিচ্ছি। চাইলে এখানে আপনারা ডিমও অ্যাড করতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে সামান্য সাদা তেল। সমস্ত ওটসের ব্যাটার দিয়ে একটা চামচ দিয়ে একটু স্প্রেড করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে 1.5 থেকে 2 মিনিট রাখার পর ঢাকা খুলে আবারও উল্টে দিচ্ছি অপর সাইড ভালো করে ভাজার জন্য। ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এইভাবে রান্না করার ফলে ওটস কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। একেবারে রেডি। এটা আপনারা ব্রেকফাস্টে অথবা টিফিন বক্সে রাখতে পারেন। এরপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক হাতা মতো আটা, এক হাতা মতো সুজি। সমপরিমাণ সুজি আটা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাজু ও কিশমিশ। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে খেজুর। 3টে খেজুরের বীজ বের করে টুকরো টুকরো করে কেটে নিয়ে খেজুর অ্যাড করছি। দিয়ে দিচ্ছি অল্প অল্প করে দুধ। দুধ একেবারে অ্যাড করছি না, অল্প অল্প করে দিচ্ছি। দুধের মধ্যেকার একটু সরও দিচ্ছি। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। খুব সামান্য লবণ দিয়েছি পরিমাণ মতো গুঁড়ো চিনি। যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী চিনিটা অ্যাড করতে হবে। অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার কিন্তু বেশি পাতলা হলে চলবে না, একটু ঘন ব্যাটারই তৈরি করব। ব্যাটার তৈরি করে 15 মিনিট মতো রেখে দেব। ফলে সুজি কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। 15 মিনিট পর আমি এইভাবে ব্যাটার তৈরি করে রাখার 15 মিনিট পর একটা ফ্রাইং প্যানে ঘি দিয়ে আমি তৈরি করে নেব ব্রেকফাস্ট অথবা টিফিন বক্স রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে, খুবই টেস্টি হয় এবং অল্প সময়ে তৈরি হয়ে যায়। দেখুন, ব্যাটার থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একেবারে সম্পূর্ণ ব্যাটার অ্যাড করে ঢাকা চাপা দিয়ে এপিট ওপিট উল্টে ভেজেও টুকরো টুকরো কেটে, টুকরো টুকরোভাবে কেটে এটা তৈরি করতে পারেন। আমি খাওয়ার সুবিধার জন্য অল্প অল্প করে এইভাবে ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে মিনিট দুয়েক রেখে দিচ্ছি। এক সাইড ভাজা হলে অপর সাইড ভাজার জন্য উল্টে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে এইভাবে আমি 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম, একেবারে রেডি। অবশ্যই পুরো রেসিপিটা গ্যাসের ফ্লেম লোতে রেখেই করেছি। প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটসে পরিপূর্ণ এই রেসিপি বাচ্চা থেকে বড় সবার খাওয়ার জন্য খুবই উপযোগী, খেতেও হয় খুবই টেস্টি। টিফিন বক্সে অথবা ব্রেকফাস্টে এটা তৈরি করতে পারেন।